Hello friends, welcome to my channel, this is Arijit. আর আজকে নিয়ে এসেছি আমি অনুবাদ পত্রিকা pujabarshiki 2024। দেখে নেওয়া যাক ভেতরে সূচিপত্র। আশা করি আপনার দেখতে কোনো অসুবিধা হচ্ছে না। এবার একটু আমরা পেজ ফ্লিপ করে দেখে নেব ভেতরের কিছু পেজেস। আপনারা যারা আমার চ্যানেল দেখেন তারা জানবেন যে এই magazine টি আমি প্রায় বেশ কিছু বছর ধরে নিচ্ছি এবং এটি আমার খুবই একটি প্রিয় magazine. এবং এর পুরোটাই হচ্ছে, এটি একটি অসাধারণ magazine এবং একটি অভিনব magazine, because অনুবাদ সাহিত্যের ওপর এরকম মানে এক্সক্লুসিভলি অনুবাদ সাহিত্যের ওপর কোনো magazine কিন্তু অ্যাটলিস্ট আমার নজরে নেই। যদি আপনারা কেউ জানেন যে অন্য কিছু আছে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, কিন্তু এখন অবধি আমার নলেজে আমি এটি ছাড়া অন্য কোনো অনুবাদ সাহিত্যের ওপর magazine আমি পাইনি এবং খুবই উচ্চমানের।
এখানে সাহিত্য থাকে। তো যারা আপনারা জানেন অ্যাবাউট অনুবাদ পত্রিকা তাদেরকে কিছু বলার নেই, যারা জানেন না এবং জাস্ট দেখছেন এবং ভাবছেন, আমার সাজেশন যে অবশ্যই কিনুন এবং পড়ুন যদি আপনাদের অনুবাদ সাহিত্য পড়তে ভালো লাগে। বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার সাহিত্য, মেনলি নন ইংলিশ এখানে প্রচুর রয়েছে, because obviously English আমরা it's a common language for us, আমরা বই পড়ি, কিনে পড়তে পারি এবং বুঝতে পারি। বাট অবভিয়াসলি ইটালিয়ান বা মেক্সিকান ল্যাঙ্গুয়েজের, মানে ল্যাটিন বলুন বা ফ্রেঞ্চ, এইসব ভাষার, in fact Asian other language, Japanese, Chinese, এইসব দেশের এইসব ভাষার যে সাহিত্য সেগুলোকেও এখানে অনুবাদ করে থাকে। এবং অবশ্যই আমাদের দেশের, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রিজিয়নাল ল্যাঙ্গুয়েজেস এবং সেটিকেও এখানে কিন্তু ট্রান্সলেট করে বাংলায় লেখা হয়। যেমন এই গল্পটি, এটি ইংলিশ, বিউটিফুল ইলাস্ট্রেশন। তো এই ভিডিওটা এইটুকুই। খুবই ভালো একটি magazine pujabarshiki, আপনারা অবশ্যই কিনতে পারেন। আমার ফুল সাজেশন রইল এটাতেই। এবং that's it for this video. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, রিলেটেড কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবেন। আর যারা বই রিলেটেড ভিডিও দেখতে ভালোবাসে তাদের সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, আপনিও সাবস্ক্রাইব করবেন, তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলবেন। Thank you very much for watching this video. আপনাদের কমেন্ট, আপনাদের ওপিনিয়ন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। Thank you very much. Bye.